রেসিপিটি হচ্ছে ইলিশ পোলাও। ইলিশ পোলাওয়ের জন্য যা যা উপকরণ লাগছে তা হচ্ছে, আমি ইলিশ মাছের চারটি পিস নিয়ে নিয়েছি, চাকা যেটা বলে সেটা নিয়ে নিয়েছি। এখানে আমি দেড় কাপের মতো আতপ চাল নিয়েছি, তেজপাতা দিয়েছি তিনটে, কাঁচামরিচ পাঁচটা, পেঁয়াজ একটা কুচি করে নিয়েছি বেরেস্তার জন্য, আর দারচিনি একটা ছোট টুকরো ভেঙে নিয়েছি। এখানে আমি বাটা মশলা, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, সরিষার তেল এখানে পরিমাণ মতো মেজারমেন্ট কাপে আমি নিয়ে নিয়েছি। এটা এখন আমি মাছগুলো মেখে নিব। তো মাছগুলো প্রথমে ম্যারিনেট করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো পরিমাণগুলো কিন্তু আমি আমার পছন্দ মতো পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। আর একটা কথা শুরুতেই বলে রাখা উচিত যে ইলিশ মাছে কিন্তু কখনোই বেশি মশলা দিয়ে করা উচিত নয়। ইলিশ পোলাও কিন্তু খুবই কমন একটা রেসিপি, যে রেসিপি কিন্তু সবাই খুব কম বেশি করে থাকে। এটা খুব পুরনো একটা রেসিপি। তো আমি আজকে আপনাদের মাঝে যে ইলিশ পোলাওয়ের রেসিপিটি শেয়ার করছি সেটা হচ্ছে খুব কম উপকরণ দিয়ে ইলিশ পোলাও। অনেকে হয়তো এখানে টক দই বা আরও হাবিজাবি অনেক মশলা ইউজ করে থাকে, এতে করে ইলিশ মাছের কিন্তু আসল গন্ধটা, স্বাদটা থাকে না। সো সবসময় আমরা চেষ্টা করব ইলিশের পোলাও করতে ইলিশ মাছে যেন আমরা মশলাটা কম দিই। এটা আমার আমার তরফ থেকে আমি বলে রাখলাম, আপনারা এরপর যে যার স্বাদ মতো রুচি মতো রেসিপিটি করতে পারেন। তো দেখুন, আমি এখানে হাত দিয়ে ভালোভাবে মশলাগুলোকে মাছের সাথে মাখিয়ে নিলাম আর লবণ পরিমাণ মতো সবার শেষে দিলাম। মাছগুলো ভালোভাবে আমি মাখিয়ে নিয়ে এটা ম্যারিনেট করার জন্য প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব ফ্রিজে। আপনারা চাইলে দশ মিনিটও রাখতে পারেন, আবার কেউ চাইলে দুই ঘন্টাও রাখতে পারেন। তো মাছের গায়ের সাথে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে রাখতে হবে। তো এটা এখন সুন্দরভাবে মাখানো শেষ। এটা আমি ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি। আর এইদিকে আমি চুলায় ফ্রাই প্যানটা গরম করে নিয়ে সরিষার তেলে আমি ইলিশ পোলাওটা করব। তো আমি এখানে পাত্রটা গরম করতে দিলাম, কারণ পানিটা শুকিয়ে গেলে ভালো হবে। তো এখানে আমি সরিষার তেল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব।
বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। আর আঁচ, চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, খুব জোরেও দেওয়া যাবে না, খুব আস্তেও নয়। তো আমি মিডিয়াম আঁচে এটা করে ফেলবো। আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দুই চামচ, মরিচ বাটা দিয়ে দিব এক চা চামচ। এগুলোকে আগে আমি একটু নেড়ে চেড়ে নেব। নাড়া হয়ে গেলে এতে আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ওয়ান টিস্পুনের মতো আমি লবণ দিয়ে নিয়েছি। এবার বাটা মশলা দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। জিরা গুঁড়া, জিরাটা ভেজে নিয়েছিলাম, সেই ভাজা জিরা গুঁড়া করে রেখেছি, সেটার ওয়ান টি টেবিল স্পুন আমি জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে কষা বলা যায়। আমি প্রথমে এই কষার মধ্যে মাছটাকে ভেজে নেব। আর যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, তাই গুঁড়া মরিচ, শুকনো মরিচের গুঁড়া খুব অল্প পরিমাণে দিয়ে নিলাম। বেশি দিলে ঝাল হতে পারে, যেহেতু আমি কাঁচামরিচ বেটে দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে আমি কষিয়ে নেব। আমি আমার ভিডিওগুলোতে কিন্তু রেসিপি দেখালে রেসিপিতে আমি খুব কম উপকরণ ব্যবহার করে থাকি আর খুব ইজিভাবে রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং বাসায় ট্রাই করতে কোনো অসুবিধায় না পড়তে হয়। আমি যেই ওয়েতে এই ইলিশ পোলাওটা করছি, এটা কিছুটা সেকেলে মা খালাদের আমলে যেভাবে আমরা খাইতাম সেভাবে করছি। আর এখানে মশলা কম ইউজ করছি, কিন্তু ইলিশ মাছের স্বাদটা একদম অসাধারণ। আর মাছগুলো আমি এখানে কষিয়ে নিচ্ছি। আমার রান্নাঘর কিন্তু ভরপুর গন্ধে একদম ক্ষুধা লেগে যাওয়ার মতো অবস্থা। তো মশলা কম ইউজ করার চেষ্টা করবেন। এখন আমি মাছগুলোকে হালকা কষিয়ে নিয়ে উঠিয়ে নিলাম।
বেশি শক্ত করা যাবে না, কারণ ইলিশ মাছ অল্পতেই কিন্তু বেশি শক্ত হয়ে যায়, আর শক্ত হয়ে গেলে কিন্তু স্বাদটা পারফেক্ট হয় না। তো এই কষানির মধ্যেই আমি এখন আতপ চাল দিয়ে দিব। চালগুলো কিন্তু আমি পানি ঝরিয়ে নিয়েছি। চাল অনেকবার বা তিন চারবার ধুয়ে নিয়ে, কারণ আতপ চাল বেশি করে ধুতে হয়, কারণ আঠা আঠা ভাবটা থাকে না, তাই আমি কয়েকবার করে ধুয়ে নিয়ে আতপ চালের পানিটা অনেকক্ষণ আগে থেকেই ঝরিয়ে নিয়েছি। এখন এই কষার সাথে আমি ভালোভাবে চালগুলো মিশিয়ে নিব। এক কথায় চালটাকে আমি ভেজে নিচ্ছি। কষার সাথে চালটা ভেজে নিলে একটা সুন্দর গন্ধও আসে, প্লাস পোলাওটাও পারফেক্ট হয়। আর এটা চালটা কিন্তু মাঝে মাঝে দেখে নিতে হবে, নেড়ে চেড়ে দিতে হবে। আর ভাজার সময় অন্য কোনোখানে অন্য কাজ করা যাবে না। আর এখন পানির পরিমাণটা আমি সেই আড়াইশো গ্রামের পানিটা আমি এক মগ দিয়ে দিলাম এখানে। আস্তে আস্তে আরও পানি অ্যাড করব, কিন্তু বেশি নয়, আরও এক মগ, এর এই মগেরই আরও এক মগ পানি আমি এখানে অ্যাড করছি। এক মগের চেয়ে একটু কম, প্রথমবার এক মগ দিয়েছি, পরেরবার এক মগের একটু কম। আপনারা চালের পরিমাণ অনুযায়ী নিজেরা কিন্তু পানির পরিমাপটা বুঝে নেবেন। আমি এখানে দেড় কাপ চালে পৌনে দুই কাপ পানি দিয়ে দিলাম। সবসময় চালের থেকে দ্বিগুণ পরিমাণ পানিটা দিতে হয়, আর পোলাওয়ের ক্ষেত্রে তার চেয়ে একটু কম পরিমাণে দিতে হয়, সমানভাবে ডাবল দেওয়া যায় না, কারণ পোলার চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি কষার মধ্যে মরিচগুলো, তেজপাতা, দারচিনি দিইনি। আমি ঘ্রাণটাকে আরও সুস্বাদু করার জন্য, সুঘ্রাণে পরিণত করার জন্য আমি পরে মরিচগুলো, তেজপাতা আর দারচিনি দিয়ে দিলাম, যাতে এটা ভাপে গন্ধটা পোলার সাথে অ্যাডজাস্ট হতে পারে। তো আমি এগুলাকে এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা আমি এখন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু এর মাঝে বারবার দেখে নিতে হবে যে আমার চালের কি অবস্থা। তো এদিকে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, একটা পেঁয়াজ কুচি করে আমি বেরেস্তার জন্য রেখেছিলাম, সেটা এখন ভেজে নেব। ওইদিকে পোলাটা হতে থাক। তো বেরেস্তা কিন্তু যে যার পছন্দ মতো ভেজে নেবেন। আমি একটু বেশি লাল করে ভেজে নেব, কারণ একটু ব্রাউন ব্রাউন কালার থাকলেও আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি ব্রাউনের চেয়ে একটু ডিপ ব্রাউন করব। তাই বলে একদম ব্ল্যাক বা পুড়ে ফেলবো না, একদম ডিপ একটা ব্রাউন কালার আসলে আমি বেরেস্তাটা নামিয়ে ফেলবো। আর বেরেস্তা করার সময় পেঁয়াজ কিন্তু সবসময় ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন।
তো আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে আমি এই রান্নার মাঝেই কিছু কথা বলে রাখি। আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে যদি ভালোবেসে থাকেন বা চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার পরবর্তী সকল ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। আর আমার কোনো ভিডিও মিস করবেন না আশা করি। আর চ্যানেলটা সবার মাঝে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে আমাকে আরও আগ্রহী করবেন, আর কি করতে হবে বা কি করতে হবে না সেটা সম্পর্কে একটু অ্যাডভাইস করবেন। কারণ একটা চ্যানেল চালাতে গেলে কিন্তু অনেক মানুষের অনেক কমপ্লিমেন্ট বা সাজেশানের প্রয়োজন হয়, সো আমি সেটাকে প্রেফার করি। তো দেখুন, এই যে পোলার চালটা আমি চেক করে নিচ্ছি হয়েছে কিনা বা চালটা ফুটেছে কিনা সেটা চেক করে নিচ্ছি। আর একটু ভাপে রাখতে হবে, আর তা এই ভাপের মধ্যেই ইলিশ মাছটা আমি দিয়ে দিব। ইলিশ মাছগুলো এইভাবে বসিয়ে বসিয়ে দিতে হবে চালের মধ্যে, যাতে মাছের ভাপে পোলাওটা একটা সুঘ্রাণে পরিণত হয়। তো এভাবে আমি চালগুলো দিয়ে মাছটাকে ভাপে দিয়ে দিলাম। চালগুলো দিয়ে ঢেকে দিলে মাছটাও একটু সুন্দরভাবে সেদ্ধ হয় আর পোলাওটাও, এটা যে ইলিশ মাছের পোলাও সেটা বোঝা যায়। আর ইলিশ মাছের পোলাও রেসিপিতে কিন্তু এই ভাপটাই আসল। ভাপে যতক্ষণ যেভাবে আমি রাখবো আমার পোলাওয়ের ঘ্রাণ কিন্তু সেরকমই হবে বা টেস্টও সেরকমই হবে। তো আমি আবার চেক করে নিলাম, এবার হয়ে গিয়েছে। কিন্তু আমি একটু উল্টে পাল্টে দিয়ে, আমি কিন্তু জানি যে কোথায় মাছ আছে সেই অনুযায়ী আমি নিচ থেকে নেড়ে দিলাম, কারণ যদি ঘাটাঘাটি শুরু করে দিই তাহলে তো মাছগুলো গলে যাবে। তাই একদম নিচ থেকে আমি মাছগুলোকে একটু উঠিয়ে উঠিয়ে দিলাম, তাছাড়া আবার বেশি সেদ্ধ হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তাই আমি এভাবে আলতো করে দিয়ে আবার আমি কিছুক্ষণ দশ মিনিটের জন্য খুব লো আঁচে ভাপে রাখবো। তো হয়ে গিয়েছে দেখুন। আর এটা যতক্ষণ ভাপে রাখা যাবে ততই কিন্তু ভালো। তো এই যে দেখুন হয়ে গিয়েছে আমার ইলিশ পোলাও। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি।